আফসার চেঁচিয়ে উঠেন।
থাক না বাবা, আমি ঠিক আছি।
এই মুহূর্তেও ওরহানের এত নমনীয় ব্যবহার দেখে আফসার চমকে যায়। ওরহান দরজার দিকেই তাকিয়ে আছে, তার চোখ নিরুপমাকেই খুঁজছে। এবার নিজের অনুভূতি চেপে না রেখে ওরহান এক প্রকার অস্থির হয়েই শুধায়।
মা, নীরু কোথায়? ও আসেনি কেন? ওকে নিয়ে আসো প্লিজ।
একজন মানুষ যতই চাপা স্বভাবের হোক না কেন, অসুস্থতার সময় সে তার প্রিয় মানুষের সান্নিধ্য খোঁজার চেষ্টা করে। আফসার কর্কশ কণ্ঠে বলে ওঠে।
ওই মেয়ে আসেনি তার কোনো যায় আসে না।
অবন্তিকা চমকে আফসারের দিকে তাকায়, তবে পাল্টা জবাব দেওয়ার সাহস করে না। লামিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল, তবে এই মুহূর্তে তার ওরহান ছাড়া আশেপাশে কোনো মানুষের কথার দিকে ধ্যান নেই। আফসার চেয়ার টেনে ওরহানের সামনে বসে বলে ওঠেন।
এইবারেই বুঝো কিরকম মেয়ে তুমি বিয়ে করে এনেছো। হুম।
ওরহান তার বাবার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তার এই অবস্থাও তার বাবা সে কেমন আছে সেটা না দেখে নিরুর দোষ খুঁজে বেড়াচ্ছেন। কিন্তু আফসার বেশিক্ষণ নিরুর নামে মিথ্যা কথা রটাতে পারলেন না। নিরুপমা কেবিনের দরজার সামনে এসে বলে ওঠে।
মিথ্যে কেন বলছেন বাবা? আপনি তো আমাকে গাড়িতে করে আসতে দিলেন না।
নিরুপমাকে এখানে দেখে রাগে চিরবিড়িয়ে উঠে আফসারের শিরা উপশিরা। তবে এতক্ষণ পর নিজের মনের কাঙ্ক্ষিত মানুষকে দেখে ওরহানের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। ওরহান স্পষ্ট সুরে উচ্চারণ করে।
নীরু।
নিরুপমা ওরহানের পাশে গিয়ে বসে। আজ নিরুর কোনো মেয়েকে ভালোবাসা দেখাচ্ছে না, না একবারও কান্না করছে না সে, শুধু চুপচাপ ওরহানের পাশে গিয়ে বসে পড়ে সে। নিরুপমাকে আফসার আবার বকতে উদ্যত হলে ওরহান তার বাবাকে থামিয়ে দিয়ে বলে।
থাক না বাবা, নীরুকে কিছু বলো না।
ওরহান নিরুপমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওরহানের এই হাব ভাব লক্ষ্য করে লামিয়া মন খারাপ করে কেবিন থেকে বেরিয়ে যায়। আফসার লামিয়াকে কেবিন থেকে বেরিয়ে যেতে দেখে কিছু একটা ভেবে তার পেছনে পেছনে নিজেও বেরিয়ে পড়ে। নিরুপমা অবন্তিকার দিকে তাকিয়ে শুধায়।
মামুনি, তুমি বাড়ি যাও, তোমার প্রেশার বেড়ে যাচ্ছে, ওনার সাথে আমি আছি।
না নীরু, অরহানকে রেখে আমি কোথাও যাব না।
ওরহান নিজের বাবা আর মা দুজনের আচরণই একসাথে মিলিয়ে দেখেছে। কি অদ্ভুত না? যার সান্নিধ্যে সে সব সময় এড়িয়ে চলেছে সেই তার জন্য কতটা অস্থির হয়ে আছে।
মা, নীরু ঠিক বলেছে, তুমি বাড়ি যাও, গিয়ে রেস্ট নাও।
আজ প্রথমবার নিজের ছেলেকে তার ব্যাপারে চিন্তা করতে দেখে অবন্তিকা অন্তরের পরম এক শান্তি অনুভব করে। ওরহানের মাথায় হাত বুলিয়ে অবন্তিকা বেরিয়ে গেলেন কেবিন থেকে। ওরহান নিরুপমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ওরহান ভেবেছিল নীরু কান্না করতে করতে তাকে জড়িয়ে ধরবে, কিন্তু নীরুকে চুপচাপ প্রতিক্রিয়াহীনভাবে বসে থাকতে দেখে ওরহান ভেতরে ভেতরে প্রচন্ড অভিমান অনুভব করে। নীরুর হাত ধরে বলে ওঠে।
কি হলো নীরু, কিছু বলবে না?
নীরু এখন কি করবে বা বলবে বুঝতে পারছে না। তার মধ্যে মিশ্র অনুভূতির সৃষ্টি হয়েছে, কিন্তু নিরুপমার মতে এটা সহানুভূতি ছাড়া অন্য কিছুই নয়।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো আপনার?
ওরহান নিরুপমার এই প্রতিক্রিয়াহীন আচরণ সহ্য হলো না। তার এই মুহূর্তে নীরুর ভালোবাসা চাই। এক হাত দিয়ে টেনে ওরহান নীরুকে নিজের বুকের কাছে নিয়ে আসলো।
এমন করছো কেন নীরু? আমাকে ভালোবাসো প্লিজ।
ওরহানের এই মুহূর্তে এরকম আবদার শুনে নিরুপমা বিস্ময়ে তাকিয়ে রইল ওরহানের পানে। নিরুপমা এতদিন ওরহানের সাথে মিথ্যা ভালোবাসা আর টানের অভিনয় করলেও এই মুহূর্তে নিতান্তই মানবিক কারণে সে মেকি ভালোবাসা দেখাতে পারছে না। ওরহান এখনো এক দৃষ্টিতে নিরুপমার পানে তাকিয়ে রয়েছে। নিরুপমা ওরহানের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে শোধালো।
আপনি আমাকে ভালোবাসা আর সম্মান দিতে পারবেন না ঠিকই, কিন্তু তার বদলে আপনি নিজে সেই ভালোবাসা আর যত্ন পাওয়ার আশা করবেন, ব্যাপারটা হাস্যকর না?
কিন্তু তুমি তো তারপরও আমাকে ভালোবাসো, তাই না?
ওরহান জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে শুধালো। নিরুপমা ওরহানের এই প্রশ্নের আর কোনো জবাব দিল না। নিজেকে ওরহানের কাছ থেকে ছাড়িয়ে বলে উঠল।
আমি যাই ডাক্তারের কাছ থেকে জেনে আসি আপনাকে কোন কোন সময় কি কি ঔষধ খাওয়াতে হবে।
উক্ত কথাগুলো বলে নিরুপমা কেবিন থেকে বেরিয়ে গেল। ওরহানের ইচ্ছা করছে এই মুহূর্তে সবকিছু ভেঙে চুরমার করে দিতে। নীরু কেন তার সামনে অনুভূতিহীন আচরণ করছে এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। তার মতে তার স্ত্রী এখন তাকে ভালোবাসতেই হবে, কিন্তু ওরহান প্রায় ভুলেই গেছে যে এই একই ভালোবাসা নীরুকে সে বিয়ের প্রথমেই দিতে অস্বীকার জানিয়েছিল। লামিয়া ওরহানের কেবিনের বাইরে দাঁড়িয়ে নীরবে চোখের জল ফেলছে। এই মুহূর্তে তার এই পুরো পৃথিবীটাকেই ভীষণ নিষ্ঠুর মনে হচ্ছে। আফসার আহসান হঠাৎ লামিয়ার সামনে এসে তার মাথায় হাত রেখে তাকে সান্ত্বনা দেওয়ার নাম করে লামিয়ার ভেতরে খারাপ সত্তাকে জাগ্রত করার চেষ্টা করতে থাকে।
লামিয়া মামনি, আমার অবর্তমানে তুমিই আমার আরহানের পাশে ছিলে, তার জন্য আমি আজীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব আমি। অথচ দেখো, আরহানের স্ত্রীর তো ওর প্রতি বিন্দুমাত্র টানই নেই, একটু চোখে জলও ফেলতে দেখলাম না আমি। আমার আরহানটা তোমাকে বিয়ে না করে জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছে।
লামিয়া চোখের জল মুছে নিজেকে কোনো রকম সামলে বলে ওঠে।
এসব কথা বলে কি লাভ আঙ্কেল? আর একজন ডক্টর হিসেবে অরহানের পাশে দাঁড়ানো আমার কর্তব্যের মধ্যে পড়ে।
লামিয়া উক্ত কথাগুলো বলে চলে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ালেও আফসারের কথা শুনে থেমে যায়।
তোমার হাবভাব দেখলেই বোঝা যায় মা, তুমি আমার ছেলেকে কতটা ভালোবাসো। লামিয়া, এখনো সময় চলে যায়নি। আরহান একটা মোহের মধ্যে আছে, যা কেটে যাবে। ওকে নিজের ভুল শুধরানোর একটা সুযোগ দাও। এখনোই সময় আরহানের কাছাকাছি যাওয়ার, আর ওই অজ পড়া গায়ের মেয়েকে আরহানের জীবন থেকে সরানোর দায়িত্ব আমার।
আফসারের কথায় লামিয়া এক প্রকার অস্বস্তিতে পড়ে যায়।
না আঙ্কেল, আমি নিজে অরহানের চোখে তার স্ত্রীর জন্য ভালোবাসা দেখেছি। আমি অরহানকে নিজের করে পেতে চেয়েছি সব সময়, কিন্তু এভাবে কারোর সংসার ভেঙে নয়। আমি এবার আসি আঙ্কেল, রাত হয়ে যাচ্ছে, বাবা দুশ্চিন্তা করবেন।
এই বলে লামিয়া সেখান থেকে প্রস্থান করে। তবে যাওয়ার আগে কেবিনে থাকা ওরহানের পানে এক পলক তাকিয়ে মলিন এক হাসি দেয় সে, যে হাসির গভীরতা যারা একপাক্ষিক ভালোবাসে তারাই জানে। ভালোবাসার মানুষ ভাগ্যে না থাকলে হৃদয় থেকে যায় আজীবন। লামিয়ার সামনে থেকে সরে গেলে আফসার চোখ মুখ কুঁচকে মুখশ্রীতে বিকৃতি এনে বলতে থাকে।
এই মহিলা জাতি হচ্ছে যত সব ঝামেলার মূল। শুধু শুধু ওই লামিয়াকে বুঝাতে গিয়ে আমার কতখানি সময় অপচয় হলো। না, ওই বেয়াদম মেয়েকে আমি শায়েস্তা করবই, সেটা যেভাবেই হোক।
আফসার রাগে কটমট করতে করতে চলে গেলেন। অন্ধকার যত ঘনিয়ে আসছে রাতের নিস্তব্ধতা ততই বাড়ছে। নিরুপমা ওরহানের কেবিনের ভেতরে রাখা সোফায় বসে গভীর চিন্তায় মগ্ন আছে। নিরুপমা মনে মনে ভাবতে থাকে।
আর যাই হোক, এই মানুষটাকে আমি কখনো ভালোবাসতে পারবো না। ভালোবাসা পাওয়ার মতো কি করেছেন তিনি আমার জন্য? উল্টো নিজের ভোগের জন্য বিয়ে করে এনে আমাকে এমন এক চোরাবালিতে ফেলেছেন, যেখান থেকে আমি যতই ওঠার চেষ্টা করে যাচ্ছি ততই আরো অতল গভীরে তলিয়ে যাচ্ছি। প্রতি মুহূর্তে একটু ভালোভাবে নিঃশ্বাস নেওয়ার জন্য আমাকে ছলনার আশ্রয় নিতে হচ্ছে। নিজের অস্তিত্বকে রক্ষার জন্য আমি বারবার নাটক করতে বাধ্য হচ্ছি।
নিরুপমা আবার এক পলক ওরহানের পানে তাকিয়ে মনে মনে বলে।
আপনার করা প্রতিটা অপমান, আমার হৃদয়ে দেয়া প্রতিটা ক্ষত এখনো মনে আছে আমার। আমার অন্তরে এসব ক্ষত চির অম্লান হয়ে থাকবে। আমি কোনোদিন আপনার মতো নিষ্ঠুর মানুষকে ক্ষমা করতে পারবো না।
অন্যদিকে নিরুপমাকে নিজের থেকে দূরে সরে বসতে দেখে ওরহানের এক রাশ অভিমান নিয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। মনে মনে বলছে।
কি নিষ্ঠুর রমণী তুমি নীরু। মেয়েরা সাধারণত সহনশীল, যত্নশীল হয়, আর তুমি কিনা আমার দিকে ফিরেও চাচ্ছ না। সময় মতো আমার হাতে ওষুধ ধরিয়ে দিচ্ছ ঠিকই, কিন্তু একটাবার আমার হাতটা ধরে দেখছো না। তুমি না তোমার উপর আমার অধিকার মেনে নিয়েছিলে, তাহলে এখন এমন অনুভূতিহীন আচরণ কেন করছো? কেন?
ওরহান নীরবতা ভেঙে নিরুপমাকে তার পাশে এসে বসতে বলে, কিন্তু নিরুপমা অজুহাত দেখিয়ে দূরে দূরে থাকার চেষ্টা করে। এতে করে ওরহানের মন নিরুর প্রতি পাহাড় সমান অভিমান এসে জমা হয়। রাগ আর অভিমানের মিশ্রণ প্রতিক্রিয়ায় ওরহান অস্থির হয়ে যায়। এরকম অসহায় বোধ সে আগে কখনো করেনি। তবে কিছুক্ষণ পর ডাক্তার এসে ঘুমের ইঞ্জেকশন দিয়ে গেলে ওরহান কিছুটা স্বস্তি পেয়ে ঘুমিয়ে পড়ে। আজ ওরহানকে রিলিজ দেওয়া হবে। লামিয়া অবশ্য নিজের মনের অস্থিরতার সাথে যুদ্ধ করে না পেরে সকালে এসে আবার ওরহানকে দেখে গেছে। নিরুপমা সেখানেই বসে রয়েছিল। ওরহান লামিয়াকে তেমন পাত্তা না দিয়েই কিছুক্ষণ পর পর নিরুপমার দিকে তাকিয়ে যাচ্ছে। তার এই মুহূর্তে কেবল নিরুর সান্নিধ্যের প্রয়োজন, অন্য কারো নয়। লামিয়া নিরুপমাকে ড্রেসিং করার পদ্ধতি শিখিয়ে চলে যায় মলিন হাসি দিয়ে। হাতে প্লাস্টার করার কারণে নিরুপমার ওরহানকে শার্ট পরিয়ে দিতে হয়েছে। শার্ট পরানোর সময় ওরহান বারবার আরেক হাত দিয়ে নিরুপমার গালে আলতো করে স্পর্শ করছিল। নিরুপমা আফসারকে আসতে দেখে মনে মনে ভাবল।
না, এবার আমার আবার ওনার সাথে আগের মতো আচরণ করতে হবে, না হলে হিতে বিপরীত হবে।
নিরুপমা এবার ওরহানের দিকে তাকে মিষ্টি হাসি দিয়ে বলে ওঠে।
চলুন বাড়ি ফেরা যাক।
নিরুপমার মিষ্টি হাসি দেখে ওরহানের নিরুর প্রতি জমা অভিমান পাহাড় এক মুহূর্তে ভেঙে গেল। ঠোঁটের কোণে হাসি এনে বাড়িতে ফেরার সম্মতি ইশারায় দিয়ে দিল। নিরুপমা ওরহানকে ওঠাতে সাহায্য করল। ওরহান মুগ্ধতা নিয়ে নিরুপমার পানে তাকিয়ে আছে। ইদানিং নিরুর দিকে তাকালেই তার ভেতরে অদ্ভুত ভালো লাগা কাজ করে। আফসার ওরহানকে নিয়ে গাড়িতে উঠে বসে, তবে নিরুপমাকে তিনি বসতে বলেন না। নিরুপমা গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছিল। ওরহান নিরুপমাকে দাঁড়িয়ে থাকতে দেখে শুধায়।
নীরু, দাঁড়িয়ে আছো কেন? গাড়িতে বসো। ও, তুমি তো আবার গাড়ির দরজা খুলতে পারো না। এক মিনিট, আমি খুলে দিচ্ছি।
না না না, সেজন্য না।
নিরুপমা গাড়ির ভেতরে থাকা আফসারের দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে নরম স্বরে বলল।
বাবা আমার গাড়িতে বসা হয়তো পছন্দ করবেন না, সমস্যা নেই, আমি অটোতে করেই চলে আসব।
নিরুপমার কথা শুনে ওরহান হতবাক হয়ে তার বাবার পানে তাকিয়ে বলে উঠল।
বাবা, নীরু গাড়িতে উঠলে কি সমস্যা?
আরিফ ড্রাইভিং সিটে বসে রয়েছিল। সেও জিজ্ঞাসা দৃষ্টিতে আফসারের পানে তাকিয়ে রয়েছিল। আফসার না পেরে নিরুপমাকে গাড়িতে উঠে বসার জন্য বলল। ওরহান একটু কষ্ট করে আরেক হাত দিয়ে গাড়ির দরজা খুলে দিল নিরুপমার জন্য। নিরুপমা মুচকি হেসে গাড়ির পেছনে ওরহানের সাথে বসে পড়ল। ওরহানের নিরুপমার প্রতি এত কেয়ার দেখে আফসার ভেতরে ভেতরে রাগে ফুঁসছিল, তবে কোনো প্রতিক্রিয়া করতে পারল না। ওরহানকে তার অসুস্থতার জন্য বেশি দিন ছুটি দেওয়া হয়নি। কাল থেকেই তার আবার ডিউটিতে জয়েন করতে হবে। আরিফ ওরহানকে উক্ত খবর দিয়ে নিজের ডিউটিতে চলে যায়। অবন্তিকা ওরহানকে বাসায় ফিরে আসতে দেখে খুশি হয়ে দৌড়ে ওরহানের কাছে চলে যান।
এখন কেমন লাগছে বাবা?
আগে থেকে অনেকটাই বেটার।
হয়েছে হয়েছে, আদিক্ষেতা বন্ধ করো, ছেলেকে ঘরের ভিতরে ঢুকতে দাও।
আফসার ধমকে বলে উঠলেন। তবে বিষয়টা ওরহানের পছন্দ হলো না। গম্ভীর হয়ে নিশ্চুপ দাঁড়িয়ে রইল সে। নিরুপমা ওরহানের সাথে দাঁড়িয়েছিল।
আরহান, যাও তুমি রুমে গিয়ে রেস্ট নাও, কাল তো আবার তোমার ডিউটিতে জয়েন করতে হবে।
ওরহান হেঁটে যেতে পারলেও নিরুপমার দিকে তাকিয়ে রইল যাতে সে ওরহানকে ধরে রুমে নিয়ে যায়। নিরুপমা ঠিকই বুঝতে পারছে ওরহান এসব তার যত্ন পাওয়ার জন্য করছে। তবে এই মুহূর্তে নিরুপমারও অভিনয় করা ছাড়া উপায় নেই। নিরুপমা ওরহানকে রুমে যেতে সাহায্য করলো, কিন্তু বিছানায় বসেও ওরহান এটা সেটা আবদারের ছলে বারবার নিরুপমাকে নিজের সামনে আনছে। শেষে নিরুপমা বিরক্ত হয়ে শুধালো।
আপনার যা যা লাগবে একবারে বলুন।
ওরহান এক হাত দিয়ে নিরুপমার কোমর টেনে তাকে নিজের কোলে বসিয়ে দিল। নিরুপমা ছটফট করে উঠে যেতে নিলে ওরহান রাগ মিশ্রিত কণ্ঠে শুধালো।
এমন ছোটাছুটি করছো কেন নীরু? তুমি এমন করছো যেন আগে কখনোই আমার কোলে বসনি।
নিরুপমা কথার প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করে বলল।
না মানে আপনার এমনিতেই শরীরের বিভিন্ন জায়গায় আঘাত লেগেছে, যদি ব্যথা অনুভব করেন তাই উঠে যাচ্ছি।
ওরহান মোহগ্রস্ত দৃষ্টিতে তাকিয়ে বলল।
কেয়ার করো তাহলে আমার। কাল আমার থেকে এত দূরে দূরে কেন ছিলে হুম? আর আমার প্রশ্নের উত্তর কিন্তু তুমি এড়িয়ে গেছো নীরু।
নিরুপমা কোনো প্রতিক্রিয়া না করে চুপ করে বসে থাকে। ওরহানকে এই মুহূর্তে সে কিছুই বুঝতে দেবে না। আগে নিজের শ্বশুর মশাইয়ের একটা ব্যবস্থা করবে, তারপর যা করার বা বলার বলবে। ওরহান নিরুপমার এই নীরবতা সহ্য করতে না পেরে নিরুপমার গালে হাত দিয়ে তার অধরে অধর মিলিয়ে দিল। নিরুপমা ওরহানকে নিজের থেকে ছাড়ানোর চেষ্টা করছে অনবরত, কিন্তু ওরহানের সেদিকে হুঁশ নেই। সে তৃষ্ণার্তের মতো নিরুর ঠোঁট আঁকড়ে ধরেছে। হঠাৎ চিল্লাচিল্লির আওয়াজে ওরহানের ধ্যান ভাঙে। নিরুপমা এই সুযোগে ওরহানের থেকে সরে উঠে দাঁড়ায়।
আপনার বাবা বোধ হয় আবার মামনিকে বকছেন।
ওরহানের এই মুহূর্তে সবকিছু থামাতে ইচ্ছা করলেও জড়তার কারণে সে কিছুই বলতে পারছে না।
আপনি এখন কিছু বলছেন না, তবে এক পর্যায়ে ঠিকই বলবেন। আপনাকে দিয়েই প্রতিবাদ করাবো আমি। আপনার বাবা আপনাকে নিজের অস্ত্র হিসেবে ব্যবহার করছেন, তো ওনার অস্ত্র দিয়েই ওনাকে আঘাত করব।
নিরুপমা ওরহানের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে। নিরুপমা স্নিগ্ধ হাসি দিয়ে নিজের থেকেই এবার ওরহানের সামনে গিয়ে বসে। ওরহান এতক্ষণ ভাবনায় মশগুল ছিল, তবে নীরুকে তার সামনে বসতে দেখে ওরহান নিরুপমার দিকে তাকায়। নিরুপমা ওরহানের গালে আলতো করে চুমু এঁকে দেয়। এতক্ষণ পর আবার নিরুপমার সেই ভালোবাসা পেয়ে ওরহানের সমস্ত অস্থিরতা দূর হয়ে যায়। নেশাগ্রস্ত চোখে নিরুপমার দিকে তাকিয়ে থাকে ওরহান। নিরুপমা ওরহানের গালে আলতো করে স্পর্শ করে মৃদু স্বরে শুধালো।
এইবার খাবার খেয়ে নিন, তারপর আপনাকে ঔষধ খেতে হবে তো।
ওরহান মুচকি হেসে নিরুপমার কথায় সায় দেয়। নিরুপমা স্যুপ নিয়ে এসে ওরহানকে খাইয়ে দিতে থাকে। নিরুপমার এই যত্ন পেয়ে ওরহান ভেতরে ভেতরে প্রচন্ড খুশি। ওরহানকে খাইয়ে দিয়ে নিরুপমা ওরহানের বুকে আলতো করে মাথা রেখে মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে। ওরহান মুগ্ধ হয়ে নিরুপমার সমস্ত কথা শুনছে। ওরহানের ইচ্ছে করছে এখনই তার নিরুকে নিজের বুকের মধ্যে লুকিয়ে ফেলতে। আফসার আহসান নিজের রুমে পায়চারি করছেন। ওরহানের হঠাৎ এভাবে বদলে যাওয়া তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। আফসারের এত বছর ধরে গড়ে তোলা আধিপত্য সাম্রাজ্যে এ দুদিনের মেয়ে এসে ভাঙ্গন ধরাবে, এটা তিনি কিছুতেই মেনে নেবেন না। নিরুপমাকে এই বাড়িতে ঢুকতে দিয়ে বিশাল বড় ভুল করে ফেলেছেন তিনি। তবে এইবার আর কোনো ভুল নয়। ওই গ্রামের থেকে আসা গরিব মেয়েকে তিনি এমন করুণ শাস্তি দিবেন যে সে আর উঠে দাঁড়াতে পারবে না। তবে আগে ওই মেয়েকে নিজের ছেলের জীবন থেকে সরাতে হবে। ওরহানের সামনে ওই মেয়েকে খারাপ বানাতে হবে। ওরহান ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। হাতে প্লাস্টার করার কারণে নিরুপমাই তার ইউনিফর্ম পরতে হেল্প করছে। শার্টের বোতাম লাগানোর সময় ওরহান অপলক দৃষ্টিতে নিরুপমার দিকে তাকিয়ে রয়েছিল। নিরু সব খেয়াল করেও কোনো প্রতিক্রিয়া করল না। তবে ওরহান যাওয়ার আগে এক স্বভাববিরুদ্ধ কাজ করে ফেলল। নিরুকে এক হাতে জড়িয়ে নিয়ে তার কপালে চুমু এঁকে দিল। নিরুপমা অবশ্য ওরহানের এই স্বভাব বিরুদ্ধ আচরণে এখন আর অবাক হয় না। ওরহানের হঠাৎ হুঁশ ফিরে এলে সে নিজেকে সংযত করে মুখে আবার ভাব গাম্ভীর্য নিয়ে আসে। ওরহান গেটের সামনে এসে তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। আজ আফসার নিরুপমার সাথে খুব নমনীয় ব্যবহার করেছে, যা দেখে নিরুপমা টাসকি খায়।
শ্বশুর আব্বার দেখছি আমারই পদ্ধতি অবলম্বন করছেন। যাক, এইবার খেলা জমবে।
নিরুপমা মনে মনে ভাবে, তবে নিজের বাবার এই স্বভাববিরুদ্ধ আচরণে ওরহান ভ্রু জোড়া কিঞ্চিত করে তাকায়। তার বাবা সাধারণত বাইরের মানুষের সামনে এমন নমনীয় ব্যবহার করে থাকেন, কিন্তু এই মুহূর্তে তো বাড়িতে সে ছাড়া কেউ নেই। তাহলে তার বাবা কাকে দেখাচ্ছে এত নমনীয়তা? ওরহান তার বাবার খারাপ ব্যবহারকে ভয় পায় না, কিন্তু তার বাবার ভালো ব্যবহার দেখলে ওরহানের ভয় হয়। হঠাৎ নিজের মনে এক অশান্তি অনুভূতি সে অনুভব করে। ওরহান মনে মনে ভাবে।
সবকিছু এভাবেই ঠিক থাকবে তো?
তবে নিজের মনের এই অস্থিরতাকে ওরহান অবজ্ঞা করে ডিউটিতে যাওয়ার জন্য প্রস্তুত হলো। নিরুপমা ফোন ঘেটে বিভিন্ন এনজিওর বিজ্ঞপ্তি দেখছে, তবে স্বল্প শিক্ষিত হওয়ার কারণে এসব এনজিওর কার্যাবলী সম্পর্কে তার ধারণা সীমিত। হঠাৎ নিরুপমার দৃষ্টি দেওয়ালের টাঙ্গানো ঘড়ির দিকে গেল। নিরুপমার ফোন রেখে উঠে দাঁড়ালো। ওরহানের বাড়ি ফেরার সময় হয়ে গেছে। নিরু নিজেকে গুছিয়ে আয়নার সামনে গিয়ে সাজুগুজু করতে থাকে। নিরুপমা মনে মনে ভাবছে মামনির কথা অনেকটাই ঠিক। ওরহান খুব গম্ভীর আচরণ করলেও তার মধ্যে কিছুটা কোমলতা নিরুপমা লক্ষ্য করেছে। নিজের বাবার মতো নিষ্ঠুর হলেও ওরহান অতটা জটিল নয়। তবে এতে কি আসে যায় তার?
কলিং বেলের শব্দে নিরুপমার ধ্যান ভাঙে। দরজা খুলেই ওরহানকে দেখতে পায় সে। ওরহানের হাতে একটা প্যাকেট দেখতে পায় নীরু। তবে আজ আর কৌতূহল নিয়ে প্যাকেটের ভেতরে কি আছে তা জানতে চায় না। দৌড়ে ওরহানের জন্য শরবত বানিয়ে নিয়ে আসে। ওরহানকে দিয়ে নিরুপমা নিজের কিছু আবদার মেটাবে তাই জন্য তার এসব করা। তবে ওরহান আজ চেয়েছিল নীরু কৌতূহল হয়ে দেখুক সে তার জন্য কি এনেছে। ওরহান মনে মনে ভাবে,
আমি কি নীরুর প্রতি একটু বেশি কঠোর হয়ে গেলাম?
তবে পরক্ষণেই স্বগতি করে বলে।
না না, ঠিকই আছে, বেশি কঠোর না হলে আমার কথা শুনবে না।
নিরুপমা সামনে এলে ওরহান তার হাত থেকে শরবতের গ্লাস নিয়ে তাকে প্যাকেটটা এগিয়ে দেয়। ওরহান শরবত মুখের সামনে এনেও নিরুপমার আগে বলা কথা স্মরণ করে খায় না, দোনমনো করতে থাকে। নিরুপমা প্যাকেট খুলে দেখে একটা বেলি ফুলের মালা। নিরুপমা ওরহানের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। ওরহান ভ্রু কুঁচকে বলে।
তোমার জন্য এনেছি, তোমার সতীনের জন্য নয়।
সেটা তো বুঝলাম, কিন্তু আপনি তো আমাকে ভালোবাসেন না, তাহলে আমার জন্য উপহার এনেছেন কেন?
ওরহান দোনমনো করে সবে মাত্র শরবতটা মুখে দিয়েছিল।
নীরুর হঠাৎ এসব প্রশ্ন শুনে অরহানের হেঁচকি উঠে যায়।
নিরুপমা ওরহানের পিঠে বাড়ি দিয়ে হেসকি থামানোর চেষ্টা করে সফল হয়। ওরহান চোর ধরার মতো মুখ করে বসে রয়েছে। সে নিজেও জানে না হঠাৎ করে নীরুর জন্য কেন সে উপহার নিয়ে আসলো। তবে নীরুর জন্য কিছু আনতে সে নিজের হাতকে আটকাতে পারেনি। ওরহান রাগ মিশ্রিত কণ্ঠে পাল্টা প্রশ্ন ছুড়ে দিল।
তোমার জন্য উপহার এনেছি, কোথায় খুশি হবে, উল্টো কেন এনেছি তার কারণ অনুসন্ধান করছো, আজব।